আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের HD family. সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। সকাল থেকে আজকের বিকাল পর্যন্ত, মানে সন্ধ্যা, আমি যা যা করলাম বাচ্চাদের নিয়ে, খাওয়া দাওয়া, সংসারের কাজ সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে আমাকে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিও সংক্রান্ত একটা কমেন্টস করে দিবেন। যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করতেছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এখন ভিডিও সংক্রান্ত কথা বলি। সকালে এই যে রুটি বানাচ্ছি আর করতেছি আলু ভাজি, ডিম থাকবে, ডিম ভাজি করব আজকে। এই তো আজকে সকালে নাস্তা। তো আলু ভাজি যখনই করি তখনই দেখলাম যে হাদিকা, হামিম ওরা খুব খুশি, কারণ আলু ভাজি থাকলে ওদের মানে খুব ওরা পছন্দ করে। আসলে আমার ভালো লাগলো অতটা খেতে পারি না, যেহেতু আলু ভাজিতে প্রচুর কার্বোহাইড্রেট থাকে, মানে ওজনের একটা ব্যাপার থাকে। তো তারপরেও মজা লাগছে আলু ভাজিটা। আমি ফোড়নে দিছি হচ্ছে ওই যে পাঁচফোড়ন যেটা থাকে সেটা, তো স্মেলটা খুব সুন্দর আসছিলো। আপনারা এরকম দিয়ে দেখতে পারেন। আর বাইরের আকাশটা দেখেন একদম ভার হয়ে আছে, মনে হচ্ছে যেন মানে রাগ করলে যেরকম মানুষের মন খারাপ থাকে, চুপচাপ থাকে, মানে কোনো কথা নাই, ঠিক আকাশও ঠিক সেরকম মেঘলা, বাতাস নাই, গাছ নড়তেছে না, মানে এই অবস্থা। এদিক থেকে এই যে খাবার নিয়ে নিচ্ছি, রুটি ভাজি, তারপরে ডিম ভাজি। তো হাফসা মনে হয় ভাত খাবে। তো এই তো এইভাবে সকালটা শুরু করে দিচ্ছি, এরপর থেকে বাকি কাজগুলো শুরু হয়ে যাবে আমাদের। আমি সকালে নাস্তা খুব ভেরিয়েশন আনতে পছন্দ করি। প্রতিদিন রুটি খাই না, প্রতিদিনই আমি খিচুড়ি এরকমভাবে করি না, কিন্তু সপ্তাহে 7টা দিন এক এক দিন আমি এক একটা খাওয়ার চেষ্টা করি। সকালে নাস্তাটা আমার কাছে একটু ভারী হলে ভালো লাগে। আমার বাসায় যেহেতু বাচ্চা আছে দুইটা, ওদের কথা চিন্তা করি, কারণ ডাবলভাবে নাস্তা করাটা খুব কষ্ট হয়ে যায় আমার জন্য, বানানো, তৈরি করা সব কিছু তো আসলে আমাকেই করতে হবে। সুতরাং নিজের কষ্টটাও দেখতে হবে। রুটি করলাম, খিচুড়ি সেটা না, মানে যেটাই করবো একটু মুখরোচক হোক, বাচ্চাদের যাতে পেটটা ভরা থাকে। আর এইভাবে পাঙ্গাস মাছ খেয়ে দেখবেন, নেক্সট টাইম আমি আর ওই যে একেবারে বড় বড় পিস করে খাবো না। আমার কাছে এই পাঙ্গাস মাছ রান্না করাটা আমার নিজের কাছে এত ফেভারিট হয়ে গেছে।
ছোট ছোট করে কেটে, মানে কুচি করে কেটে শোল মাছের মতো আমি অনেক ভুনা করতে করতে একেবারে মনে হচ্ছিল যে মাছের ভিতরে যেটা তেল থাকে না সেটা বের হয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ খেতে এতটা টেস্টি হয়েছিল, অনেক ভালো লাগছিলো। বেশি করে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছিল, রসুন বেশি করে, তো জিরা বাটা, মজা তো আসলে হওয়ারই কথা। আর ধনে পাতা আরও বেশি দিতে পারলে ভালো হতো, ধনে পাতা আমার বাসায় অল্পই ছিল, তারপরও দেওয়ার পরও যে একটা স্বাদ আসছে মাশাআল্লাহ, আমি অনেক টেস্ট হয়েছে। আমি বুঝি নাই যে এত টেস্ট হবে, তাহলে আর একটু বাড়ায় নিতাম। তো বাসায় একটু মুরগি ছিল রান্না করা কয়েক পিস, তো আমি তো মুরগি খেতে অতটা পছন্দ করি না, তো আমি চিন্তা করলাম যে আমার জন্য 3 পিস মাছ বের করে আমার হয়ে যাবে একটু ভুনা করে। তো সেই 3 পিস মাছ থেকে এত মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন যে পাঙ্গাস মাছ ছোটো ছোটো করে কেটে তারপর ভুনা করতে পারেন। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার কাজ কাম শেষ। এখন হাদিকা হামিমকে শোয়াইতে নিয়ে আসছি। আর এদিক থেকে হামিম হাদিকার মানে ওর সোটপার মাথায় হাত বুলাই দিচ্ছে। আমি ঠিক যেভাবে ওদের ঘুম পাড়ায় দিই ঠিক সেরকম ওকে মানে ই করতেছে, আসো আমি তোমাকে ঘুম পাড়ায় দিই, এটা বলতেছে হামিম হাদিকাকে। তো আমি আবার একটু বললাম যে দেখো তোমাকে তোমার ভাইয়া তো খুব মারে, মারেও যেমন আবার আদরও করে। তো এটা নিয়ে আমি একটু হাসলাম। তো বললাম যে দেখো তোমাকে মাথায় হাত বুলাই দিচ্ছে। আসলে ভাই বোন খুনসুটি হবে এটাই স্বাভাবিক, তবে বড় হয়ে যাওয়ার পর আর খুনসুটি হয় না, তখন হয় আসলে রাগারাগি মন কষা, এটা আর থাকে না, তখন ওই খুনসুটিটা আর থাকে না। বিকেলের নাস্তায় আজকে থাকবে হচ্ছে পাকোড়া। তো পাকোড়াটা আজকে মুসুরির ডাল খুব তাড়াহুড়া করে ভিজাইছি, আর দেখলাম যে তাড়াহুড়ো করে ভিজানোর কারণেই ভালো লাগছে। অনেকক্ষণ ভিজিয়ে রাখলে না ওই যে পাকোড়াটা মানে মদানে মদানো হয় কেমন যেন। তো আজকেরটা ক্রিস্পি হয়েছিল, কারণ হচ্ছে আমি মনে হয় 25 মিনিটের মতো হালকা একটু ভিজায় রাখছি, তার সাথে সাথে ব্লেন্ডার করে তারপরে থানকুচি পাতা, তেলাকচুর পাতা যেটা আমি গত একবার দেখিয়েছিলাম সেটা বাসায় ছিল, তো সেখান থেকে কুচি কুচি করে তারপরে এই যে পাকোড়া করে নিচ্ছি, বেশি করে পেঁয়াজ দিলাম, রসুন কুচি। তো এই হচ্ছে আমাদের আজকে বিকালের নাস্তা। তো আমি আবার বড়া বানানোর পরে এরকম তেলটা একটু ছেঁকে রাখি, মানে ফ্রাই প্যানটা কাত করে রাখি। তো এই যে হয়ে গেল আমাদের আজকে বিকালের নাস্তা, এটা দিয়ে আজকে ইনশাল্লাহ হয়ে যাবে। ওরা তো সস দিয়ে খেয়েছে। আর বাইরে কিছু কাপড় চোপড় ছিল সেগুলো আমি এখন আনবো, এনে সেগুলো ওদের ভাঁজ করব, ভাঁজ করে যার যার কাপড় ড্রয়ারে সেগুলো রাখা হবে। এভাবে আসলে সকাল থেকে আমার বিকালটা কেটে গেছিলো। এখনও পর্যন্ত আমার সাথে যারা আছেন প্লিজ আমাকে একটা লাইক দিয়ে দেবেন, যারা লাইক দিতে ভুলে গেছেন, আর আমাকে কমেন্টস করবেন একটা সুন্দর ভিডিও সংক্রান্ত। ইনশাল্লাহ আমি আপনাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসব।
পাকোড়ার সাথে সাথে তরমুজও ছিল, তো সেটা বলতে আমি ভুলে গেছি। তরমুজটা মিষ্টি ছিল যেটা মানে আনা হয়েছিল, তো তরমুজের শেষ করলাম। ভালোই লাগছে মিষ্টি অ টাইমে, মানে কি বলবো, এই টাইমে তো তরমুজ সাধারণত থাকে না। তাই এই যে দেখেন অনেক কাপড় চোপড় জমা হয়ে গেছিলো, তো সেগুলো আমি জায়গা মতো ভাঁজ করতেছি আর ড্রয়ারে রেখে দেওয়া হবে। তো ভিডিওটা শেষ করে দেবো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
হাদি একটু ঘুমাও, চোখ বন্ধ করো।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।